আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ম মতন ঠিক মতন ভিডিও আপলোড করা হারি না, তার কারণ হলো বর্তমানে মোবাইলে ফোন নিয়ে ব্যস্ত থাকি। কারণ হাঁস মুরগির বাচ্চা বিক্রি করি, রাস্তায় বাচ্চা থাকলে ওই সময় কাম বাদ দিয়ে মোবাইল হাতে নিয়ে বয়ে থাকা লাগে। তো যাই হোক, আজকে আলোচনা করুম, আমি এনে শশা লাগাইতেছি, তো এনে কাম করতেছি আমি আর আমার আব্বা। তো এই যে এনে যে নাঙ্গল দিয়ে কেল দেওয়া হইতেছে, এটা কিন্তু এক ফালের নাঙ্গল, এটা কিন্তু খালি কেল দেওয়ার নাঙ্গল। এই নাঙ্গলটা বিক্রিও করি, অনেকেই জানেন। তো যাই হোক, এই নাঙ্গলের কাম হলো খালি কেল দেওয়া, রসুন খেতে কেল দেওয়া, বা এই যে এনে শশার বিচি লাগানো হবো, এনে সার দেওয়া হবো, তার জন্য এটা কেল দেওয়া হইতেছে। বা আলু গাছের মাটি যে না, আলু গাছ গাড়ার সময় এটা দিয়ে কেল দেওয়া। তো যাই হোক, কেল দেওয়ার পরে এই কেলের মাঝখান দিয়ে সার দিতেছি দুইটা, একটা হলো ডিএপি আর একটা হলো পটাশ। তো এই দুইটা সার দেওয়ার পরে এনে কিভাবে শশার বিচি লাগাই ভিডিওটা দেখলে সম্পূর্ণ একটা আইডিয়া পাবেন। হয়তো আপনারা কিভাবে লাগান এক জায়গার একটা পদ্ধতি, আমরা এইভাবে লাগাই। আঙ্গ এই জায়গার মাটিটা বালু মাটি, তো আমরা চতুর সাইডে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে, মাঝখানে অল্প জায়গা রাখা হয়েছে শশা লাগানোর জন্য। হয়তো এই অল্প একটু জায়গা শশা লাগানো হবো, হয়তো শশা আরও আগেই লাগাবার পারতাম, কিন্তু এই সময় শশা লাগালে যত্নটা একটু কম করা লাগে, মানে সময় একটু কম দেওয়া লাগে। আর শশা গাছের মধ্যে ওরকম ধরনের কোনো মেডিসিন টেডিসিন ব্যবহার করা লাগে না, কিন্তু বেশি ঠান্ডার সময় শশা গাছ লাগাইলে ওর পিছনে যত্ন বেশি করা লাগে, হয়তো আরও কিছু কিছু মেডিসিন মানে বিনা প্রয়োজনে প্রয়োগ করা লাগে, এই জন্যই প্রয়োগ করা লাগে ঠান্ডা বেশি থাকার কারণে। তো যেহেতু এখন ঠান্ডার শেষ টাইম, এখন যদি শশা গাছ লাগানো হয় অল্প দিনেই শশা গাছ হবো আর অল্পতেই শশা ধরবো। তো এই যে কেল দেওয়ার, যেটা কেল দেওয়া হয়েছে, একটা কেলের থেকে একটা কেল রাখা হয়েছে 2 ফুটের মতন জায়গা, 2 ফুট আছে, কত 2.5 ফুট আছে, মানে ক্ষেত হিসাবে মিলিয়ে দেওয়া হয়েছে 2 ফুটের অল্প বেশি আছে, হয়তো দুই একটা একটু কম বেশি হইবার পারে, ওটা কোনো ব্যাপার হয় নাই। তো এই যে আমার আব্বা যে সার দিতেছে, এই শশা গাছের যত্নটা কিন্তু পুরোপুরিভাবে আব্বাই করে, আমি খালি হেল্প করতেছি। কারণ আমি এটার পিছনে ওরম সময়ও দিই না, বা সময় দেওয়ার সময়ও হয় না, কারণ আমার ফার্মে নিয়েই বেশি ব্যস্ত থাকি, হাঁস মুরগি। তো আপনারা দেখতেছেন যে এনে হেল্প করতেছি। যাই হোক, তারপরে আমার এই যে বেটি আলিফা, ও কিন্তু সবচেয়ে মানে প্রত্যেকটা কামের আগে আগে থাকার চেষ্টা করে। আর যার বাড়িতে এরকম ছোটো পোলান আছে সবাই জানেন, যদিও দিকদারি করে তারপরেও ভালো লাগে। আর এই যেটা যে দেখতেছেন আলু গাছের, কিন্তু আলু গাছে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমার এই হাঁসের ঘর, তো হাঁস মাঝে মাঝে দেখে থাকেন। তো আর এই যে ভুট্টা খেতে যেটা বাইতা হয়েছে, বাইতা শাক, এই শাক তুলে তুলে কিন্তু আমি হাঁসের খিলাই। তো দেখেন এই যে প্রত্যেকটা জায়গার সার দেওয়া হলো, মানে প্রত্যেকটা খেলে। তারপর আমি খড়ি ভাঙতেছি, যে 1 ফুট 1 ফুট করে দূরত্ব দিতেছি, মানে একটা বিচির থেকে একটা বিচি 1 ফুট দেওয়া হবো। আর এই যে হাঁসের বাচ্চা কিনা ঘরের ভিতরে দৌড়াদৌড়ি করতেছে, কিছু হাঁস বাইরেও রাখছি বাউন্ডারি দিয়ে। তো এই যে কেল কিনা সার দেওয়ার পরে কিন্তু এখন জুবিয়ে দেওয়া হলো।
হয়তো একদিন পরে বিচি বুনলে আরও ভালো হতো, তারপরেও যাকে ওই দিনকে বিচি বুনে দিতেছি, মানে আজকেই সারটার দিয়ে আজকেই বিচি বুনতেছি, ওরম কোনো অসুবিধা হবো না, কারণ গাছ জ্বালাইতে জ্বালাইতে একটু সময় লাগবো, সার কিনা মাটির সাথে লাহে মিশবো। তো তার মধ্যে এই যে আলিফার দেখতেছেন কিন্তু বিচি বুনার নিয়ে খুব ইচ্ছা, কিন্তু ওরাতে যদি যায় দুইটা চারটা পাঁচটাও জায়গা। তো যাই হোক, ওর ওই জন্য সরিয়ে দিয়ে আমরা নিজেরাই করার চেষ্টা করতেছি। তো আমি এনে যে দেখাইতেছি একটার পর একটা যে দিছি, এটা কিন্তু 1 ফুট 1 ফুট করে দূরত্ব দিতেছি। তো আমি এই বিচিটা ভালোভাবে বহিয়ে দিয়ে সমান রাস্তায় রাখতেছি, সমানভাবে বহিয়ে দিয়ে তারপর মাটিতে বুঝিয়ে দেওয়া হবো। তো আর একটা পদ্ধতি আছে, যদি মাটি একবার সমান করে নেওয়া হয় তাহলে কিন্তু অল্প করে মানে নখ দিয়ে গাঁথা করে বিচিটা তলে দেওয়া হবো। তো আমি এনে দেওয়ার পরে এই যে মাটি সমান করে দিলাম, তো আব্বা কইতেছে যে এইভাবে সমান করে দিলে কি কোনো বিচির উপরে যদি বড় ইটা থাকে তাহলে কিন্তু ওই বিচিটা জ্বালাবো না। তো আর কি কাম আছে, মাটি একবার সমান করে তো একটা একটা করে বিচি বহিয়ে দাও, তো ওইটা বেশি ভালো হবো। তো পরে ওইভাবে করা হলো যে আব্বা দেখিয়ে দিতেছে যে একটা করে খড়ি থেকে একটা খড়ি বিচিটা ভালো করে বহিয়ে দেয়, উপরে মাটি দিয়ে হাত দিয়ে মাটি বুঝিয়ে দেওয়া লাগে, মানে মাটিটা ছোটো মাটিটা ভাঙ্গিয়ে দেওয়া লাগে যাতে একটা বিচির উপরে বড় ইটার তলা পড়ে না। বড় ইট পাও দিয়ে জুবাইলে বড় ইটার তলা যদি পড়ে তাহলে কিন্তু একটা সমস্যা হবার পারে, যদি বড় ইটার তলা পড়ে তাহলে কিন্তু জ্বালাবো না। তো আলিফার আবদার আছিল একটা বিচি বুনবো, তাই আব্বা আর দিল যে একটা বিচি বুনো। তো আমি আবার হাত দিয়ে দেখে দিতেছি যে একটা বুনো, তো একটা বোনা হয়েছে আর নিয়ে যাবো তাও যাবো না, মানে ও আরও বুনবো। তো ওর আবদার হিসাবে একটা বেশি বুনা দেওয়া হলো যে না বুনুক তাও। আর আসলে যারা ছোট পোলাহান থাকে জায়গার বাড়িতে তারা কিন্তু এগুলো নিয়ে ফুর্তিও লাগে। তো এর পরে আব্বা যে একটা একটা করে বুনতেছে দেখেন, বুইনা হেরা ছোট ছোট যেটা মাটি মানে উপরে জানি বিচির উপরে জানি বড় মাটি পড়ে না। তো তারপরেও কিন্তু চঙ্গ ঢঙ্গ টানা হয়, কত সময় দেখা যায় যে হয়তো বড় ইটা পড়লে কিন্তু যেহেতু শশার বেশি ওরকম বড় না, কিন্তু তারপরেও মাটিটা কিন্তু ভালো করে চাষ করে নেওয়া হয়েছে। আর সব জায়গার মাটি এক না। যাই হোক, ভিডিওটা দেখলেন, পরবর্তী ভিডিও পাবেন শশা গাছ কিরম হয়।